সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের সকলকে welcome করছি Galaxy automation টেকনোলজির পক্ষ থেকে। আজকে আমাদের নতুন চালানের মেশিনগুলো সম্পর্কে আপনাদের বিস্তারিত বলবো। আজকে সর্বপ্রথম যে মেশিনটি নিয়ে কথা বলবো, AC servo Galaxy C N C চোদ্দ পঁচিশ এনসি। এই মেশিনটিতে আপনি যে ফিচারগুলো পাচ্ছেন, সর্বাধুনিক প্রযুক্তি এআরএস কন্ট্রোলিং সিস্টেম, যা আপনাকে দেবে অটো হোমিং এবং অটো রিস্টার্টিং। এর মানে হচ্ছে আপনি যখন সন্ধ্যার সময় একটি নকশা ছেড়ে বাসায় চলে যাবেন এবং রাতে যদি বিদ্যুৎ চলে যায়, আবার বিদ্যুৎ আসার পরে মেশিনটি স্বয়ংক্রিয়ভাবে চালু হবে এবং ডিজাইনটা ওই জায়গা থেকে শুরু হবে এবং শেষ করবে ডিজাইনটি। এর ভিতরে মেশিনের কাছে আপনাকে একবারও আসতে হবে না। এছাড়া আপনি এই মেশিনটিতে আরো কিছু আপডেট ফিচার পাচ্ছেন। পিভিসি বেড, যা অ্যালুমিনিয়ামের বেডের চেয়ে চারশো কেজি বেশি ওজনের, six kilowatt spindle, air cooling spindle, এই যে স্পিন্ডেলটিতে আছে সিরামিকের বেয়ারিং, যা এস এস বেয়ারিং এর চেয়ে অনেক অনেক স্থায়ী এবং শক্তিশালী। এছাড়া আমাদের মেশিনটিতে পাচ্ছেন পঁচিশ M M guide rail, one point five M rack. এছাড়া এতে পাচ্ছেন এস এস চেইন, অরিজিনাল তাইওয়ানের কাপলার। AC servo চোদ্দ পঁচিশ এই মেশিনটিতে আপনারা পাচ্ছেন সর্বাধুনিক প্রযুক্তির কাফা ব্র্যান্ডের মোটর এবং মোটর ড্রাইভ এবং রিডিউসার, যার টর্ক হচ্ছে ওয়ান is to eight, মানে আট গুণ অধিক শক্তিতে কাজ করবে, তার কারণে আপনার নকশাটা নিখুঁত হবে। এসি সার্ভো এই মেশিনটিতে রয়েছে AC servo মোটর, যা সাউন্ডলেস বা শব্দবিহীন। আপনি এই মেশিনটির সাথে পাচ্ছেন একটি চমৎকার কন্ট্রোল বক্স। আমাদের এই মেশিনটিতে আপনি পাচ্ছেন সর্বাধুনিক প্রযুক্তির এসি সার্ভো কাফা ব্র্যান্ডের মোটর ড্রাইভ, আপডেট কাফা ব্র্যান্ডের ইনভার্টার, সেভেন পয়েন্ট ফাইভ কিলোওয়াটের ইনভার্টার, যা অত্যন্ত শক্তিশালী। আমাদের এই মেশিনটিতে আপনি পাচ্ছেন বাজারের সর্বাধুনিক প্রযুক্তির সবচেয়ে আধুনিক আলফা প্রো কন্ট্রোলার। এই কন্ট্রোলার মাধ্যমেই এআরএস কন্ট্রোলিং সিস্টেমটি পরিচালিত হয়। সর্বাধুনিক প্রযুক্তির ইন্ডাস্ট্রিয়াল পিসি, তাতে আপনি পাচ্ছেন এসএসডি স্টোরেজ এবং উইন্ডোজ জেনুইন টেন। আমাদের এই সিএনসি এসি সার্ভো চোদ্দ পঁচিশ মেশিনটিতে এই চমৎকার কন্ট্রোল বক্স, সাথে আছে ওয়ার্নিং লাইট, এখানে আছে ইমার্জেন্সি স্টপ বাটন, এখানে computer monitor. Ready stock C N C router machine নিতে চলে আসুন আমাদের Galaxy automation technology, Mawna Chowrasta, Sreepur, Gazipur.